আমার বাপে কত কষ্ট করে সম্পদ হয়ে গেছে, আমার বড় ভাই ভোগ করে। আজকে বড় ভাইয়ের সাথে আমার বুঝা বুঝ আছে।
আমার বাবা বাসে থাকতে এই ক্ষেত্রার অনেক ফসল হয়েছে। এই মতে দাঁড়া শাকটা বুনার পর থেকে আমার ক্ষেত্রা আর হয় না। এই যে ময়রে তোর ওই চুকরু না এ খাইয়ে বিনাশ হয়ে গেছে গা। কি করবো, কি বুনবো, ফুলকপি লাগামো না পাতাকপি লাগামো, মাথায় আর কাজ করে না।
ও ভাই, কি কাজ করতেছো তুমি?
কি হয়েছে ভাই, দেখতেছস না আমি কাজ করতেছি?
আমার বাপের জায়গা আমি বেচে খাই, কিনে যেটা মনে হয় যেটা করি না করি এটা আমার ব্যাপার। তুমি আমার কত কেন কাজ করে খাইতা? হ্যাঁ, তুমি আর দিতাম না আমার কত কাজ করে খাওয়ানোর লাগে। আমারটা দিয়ে তারপরে তুমি কাজ করো।
তুই আমার ছোট ভাই, তুই আমার হাত থেকে কোদালটা ফালাই দিলি। তোকে ছোট থেকে বড় করলাম, তুই আমার ছোট ভাই হয়ে আমার হাত থেকে কোদালটা কাইরে নিবি। এই বাপের সম্পত্তি তুইও পাবি আমিও পাবো। এখন তো বিয়ে শাদী করাইনি, তুই এখন যে যন্ত্রণা করতেছ আমার সাথে, তোকে আর জায়গা জমিন আমি দিব না।
আমার সম্পদ তুমি দিতা না, তুমি বাড়িতে আয়ো, তোমার সাথে আমার বুঝা বুঝ আছে, আয়ো।
তুই যা, আমি আইতাছি। তুই আমার ছোট ভাই, তুই মানুষ ডাকবি ডাক, তুই মানুষ ডাকবি ডাক, আমি আইতাছি।